Good morning. এ নানা নানা, আমি উঠে পড়ছি। হ্যাঁ, উঠে পড়বি। আমি ব্রাশ করতে যাচ্ছি। হ্যাঁ, ব্রাশ করতে যাচ্ছি, উঠে পড়বি, স্যার পড়াতে আসবে। সন্টু মন্টু শুয়ে থাকো। শুনতে পেলি কি বললাম? উঠে পড়বি, জামা প্যান্ট পরে নিবি। বাইরে ঠান্ডা আছে আজকে, একটা ফুল হাতা জামা প্যান্টগুলো পর পরবি, বাইরে ঠান্ডা আছে আজকে। আজকে ঠান্ডা আছে না? হ্যাঁ, আবার বেশ গরম করছিল, আবার শীত করছে। কালকেও শীত করেছে, সকালবেলা উঠে ভালোই শীত করছিল। সাইকেলটা সরিয়ে দাও। হ্যাঁ, Good morning, welcome my back to channel Purabi Studies vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। হুটুর হুটুর করছে হাঁসগুলো, দাঁড়াও বসে নি, ওষুধটা খাই। সকালে ওষুধ খেলে একদম ভালো লাগে না, কিন্তু এমন কপাল, খেতেই হবে। চাটা আগে চাপিয়ে দিই। বাসন বার করবো। শরীরটা ভালো নেই তো, কাশি হচ্ছে।
কাল ছোলার ডাল এনেছে কালকে। চাটা আগে করি, তারপর তোমাদের সামনে অন হচ্ছি। দাঁড়া, বার করবো, ঠিক ঠিক করিস না। তুমি তুমি গেছ না মেলায়? এই উঠে যাচ্ছে মেলা সব, মেলা মেলা উঠে যাচ্ছে, এরা একদম মেলা উঠে যাচ্ছে সব। হুম, মাইনেপত্রগুলো দিলে তো যেতে পারি, মাইনেগুলো দিলে তো যেতে পারি। মাসে কেউ মাইনে দেয়নি এখন, ওরা নিজেরাই এখন খরচা করছে। বলবে এখন আমাদের মেলা দেখে পরে ঠিক করি, তারপর তোমাকে দেবো। চাটা খাই। এই নন, এখানে চা দিয়ে দিয়েছি, নিয়ে যাবি। মুগ্ধ হয়ে গেছে, চাটা নিয়ে যা। আর গপুকে গপুর বিস্কুট দিবি, ওখানে ওর বিস্কুট আছে। তোর বিস্কুট ওকে দিবি না। আঁচল ছাড়া মুখ পচে যায় না না। এনে চাটা নিয়ে যা, ওকে ওর বিস্কুট দিবি।
গবু খুলে গেছিল।
না আজকে খোলেনি, ও ঘুমিয়ে গেছিলো আজকে রাতে। ওকে ওর বিস্কুট দিবি, ওই বিস্কুট দিবি না। ঘরটা পুছে প্রায় আমি ঘন্টা দুয়েক পর এলাম। ওরে চেঁচাসনি, দাঁড়া, এখানটা শুকো, তারপর আমি নিয়ে আসছি। মাথা খারাপ করে দেবে চেঁচিয়ে চেঁচিয়ে। দাঁড়া, আমি ঝালটা নামাই, ভাতটা বসিয়ে দিই। আজকে আর বেশি কিছু সেরকম রান্না হবে না, বৃহস্পতিবার আজকে। তো আজকে ঢেঁড়সের ঝাল হচ্ছে, এখানে এখানে ঢেঁড়সের ঝাল হয়েছে। এই যে ভাতটাকে বসিয়ে দিই, দুটো মুড়ি খাবো। ভেন্ডির ঝাল। দাঁড়া নিয়ে আসছি, দাঁড়া, হয়ে গেছে তরকারিটা, না পাই দাঁড়া, চেঁচাস না। যে ভেন্ডির ঝাল হয়েছে, দাঁড়া নিয়ে আসছি, দাঁড়া।
ভেন্ডির ঝাল হয়েছে, লাউ দিয়ে মুসুরির ডাল হয়েছে, আর একটু বাঁধাকপি আলু পোস্ত করবো, তাহলেই হয়ে যাবে আজকে রান্না। আলুগুলো ঢালতে হবে, কালকে জমিতে আলু তোলা হয়েছিল। হয়ে গেছে। এই যে মুসুরির ডাল হয়েছিল আলু দিয়ে, চাপা দিয়ে দিই। ভেন্ডি আলুর ঝাল, দুধ বসিয়েছি, ভাত হচ্ছে। তো মোটামুটি এটা হয়ে যাবে। দিয়ে এবার বাঁধাকপি আলু, এই যে পোস্ত রেখে দিয়েছি বাটবো বলে, পোস্তটা বাটলে হয়ে যাবে। কালকে তোমরা হয়তো ভাববে যে vlog দিল না কেন, vlog দিল না কেন। কালকে vlog দিইনি, আলুর জন্য vlog দিইনি। আলুর জন্য বলতে কালকে ওই তোমাদের দাদাভাইরা, আমাদের তো জমি আছে, জমিতে আলু উঠছিলো, তো সেই জন্য তারা কিচেনটা খেয়ে আলু ভাঙতে দিয়েছিল, তাদের জন্য তরকারি ফরকারি করতে হয়েছিলো। তরকারি মুড়ি দিয়ে করে, ননাও কালকে স্কুল যায়নি, তো ননাকে দিয়ে কালকে আলুর তরকারি মুড়ি সব দোকানে জমিতে দিয়ে আসা হয়েছিল। তো সেই জন্য কালকে vlog দিতে পারিনি, তো আজকে vlog দিচ্ছি। তোমরা দেখলে কী কী রান্না করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এখানে। তো যেতে যেতে প্লিজ সাবস্ক্রাইব করে দিও নেক্সট একটা ভিডিওর জন্য, আর লাইক কমেন্ট শেয়ার করো। লাইক করলে ভালো লাগলে, কমেন্ট করলে আনন্দ জাগে, আর শেয়ার করলে যাতে আমি বিভিন্ন মানুষের কাছে পৌঁছাতে পারি। আর সেই সকাল ছটা থেকে, আজকে অনেকক্ষণ আগে উঠেছি, পৌনে ছটায় উঠেছি, তো পৌনে ছটা থেকে আমার কাজ হচ্ছিলো, সব কাজই করেছি টুকটুক করে। তো আজকের মতো ভিডিওটা এখানে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে অনেক সাপোর্ট করো, আর ভালোবাসো, আমিও তোমাদের ভালোবাসবো। আর চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে রেখে দিও। চলো দেখি হয়ে গেছে। ওই আমাদের এই প্লাস্টিকগুলো পোড়াতে বারণ করেছে কালকে পঞ্চায়েত থেকে, আমার বাপের বাড়িতে গেছে, বলছে ওইগুলো প্লাস্টিকগুলো পোড়ালে নাকি ক্যান্সারের ইনফেকশান আসছে। ওই জন্য মাকে বলেছে, আপনারা মানে মা বলে নয়, প্রত্যেকের বাড়ি বাড়িতে গিয়ে বলেছে প্লাস্টিক পোড়াতে বারণ করেছে। ওই একটা জায়গা দিয়েছে, ওই ড্রামেতে প্লাস্টিকগুলো রাখতে বলেছে, আর ওদের লোক এসে অন্য জায়গায় নিয়ে যেয়ে ফেলে দেবে বলেছে।
হ্যাঁ বলছে, মাকে বলেছে, বলছে আপনারা আইন ইয়ে নিচ্ছেন, আইনে আইনত কাজ করছে। হ্যাঁ বলছে আপনারা, মাকে কালকে বকেছে, মাকে কালকে বকেছে, মাকে বলছে আপনারা আইন বিরুদ্ধে কাজ করছেন, আপনাদের এদের জন্য জানেন শাস্তি হতে পারে। মা বলছে দরকার নেই বাবা, শাস্তি হয়ে আবার প্লাস্টিকও পুড়িয়ে দরকার নেই। বলে ওই গামলা দিয়ে গেছে, গামলাতে রেখে দিয়েছে, ওই প্লাস্টিক ওরা লোক এসে নিয়ে যাবে। কি অবস্থা। চলো দরজাটা বন্ধ করে দিয়ে যাই। রান্না কমপ্লিট হয়ে গেছে, টাটা।